Hello বন্ধু, আপনার অথবা আপনার পরিচিত কারো কি স্বপ্নদোষের সমস্যা দেখা দিয়েছে? রাতে দিনে ঘুমালে উভয় সময় ঘুমের মধ্যে বীর্যপাত হয়ে যাচ্ছে, এ নিয়ে অনেক দুশ্চিন্তায় আছেন, হয়তো অনেক অভিজ্ঞ ডাক্তার দেখিয়েছেন, বিভিন্ন ধরনের ওষুধ সেবন করেছেন অথবা অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করছেন, কিন্তু স্থায়ী কোনো সমাধান কিন্তু হচ্ছে না। এমতো অবস্থায় আপনার সহ আপনার পরিচিত যে কোনো পুরুষ ছেলেরই এই স্বপ্নদোষের সমস্যা যদি স্থায়ীভাবে হোমিও ওষুধের দ্বারা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই নির্মূল করতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমি এই ভিডিওতে স্বপ্নদোষ কি, স্বপ্নদোষ হওয়ার কারণ, বিবরণ এবং লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি এবং ভিডিও শেষে আমি যে হোমিওপ্যাথি ওষুধ বলেছি এই ওষুধ আপনি সহ আপনার পরিচিত যে কোনো ব্যক্তি সেবন করিলে যত দীর্ঘদিন যাবৎ নতুন বা পুরাতন এই স্বপ্নদোষের সমস্যা দেখা দিক না কেন তা স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তো আপনাকে স্বাগত জানাই টিপস টোয়েন্টি চ্যানেলের পক্ষ থেকে, আমি হোমিওপ্যাথি ডাক্তার পল্লব। প্রথমে বলবো স্বপ্নদোষ আসলে কি। স্বপ্নদোষ হচ্ছে রাতে দিনে ঘুমালে অনিচ্ছাকৃতভাবে বীর্যপাত হওয়াকেই স্বপ্নদোষ বলে। ডাক্তারি ভাষায় এটিকে বলা হয়ে থাকে nightfall. সাধারণত বয়ঃসন্ধিকাল অর্থাৎ তেরো থেকে পঁচিশ বছরের মধ্যবর্তী পুরুষ ছেলেদেরই এই স্বপ্নদোষ বা nightfall এর সমস্যা বেশি দেখা যায়। এই সমস্যা দেখা দিলে অনেকে অনেক অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন, অনেকে ডাক্তারের কাছে গিয়ে বিষয়টা বলতে লজ্জাবোধ করেন, অনেকে অনেক ঘরোয়া পদ্ধতি ব্যবহার করেও কিন্তু স্থায়ী কোনো সমাধান হয় না। এইভাবে দীর্ঘদিন যাবৎ এই স্বপ্নদোষের সমস্যা চলতে থাকলে পরবর্তীতে এর থেকে যৌন দুর্বলতা, সন্তানদানের অক্ষমতা সহ শরীরের নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাই যে সকল পুরুষ ছেলেদের অনিয়মিত এই স্বপ্নদোষের সমস্যা দেখা দিয়েছে তাদের সঠিক হোমিও সুচিকিৎসার লক্ষ্যেই মূলত এই ভিডিওটা প্রস্তুত করেছি। তবে যে সকল পুরুষ ছেলেদের প্রতি মাসে একবার এই স্বপ্নদোষ হয়ে থাকে তখন এটিকে স্বাভাবিক হিসেবে বিবেচনা করা হয়ে থাকে, কিন্তু যে সকল পুরুষ ছেলেদের প্রতি মাসে দুবার, চারবার, পাঁচবার বা তারও অধিকবার হয়ে থাকে তখন এটিকে সমস্যা হিসেবেই বিবেচনা করা হয়ে থাকে। এখন আমি বলবো একজন পুরুষ ছেলের এই স্বপ্নদোষ বা nightfall হওয়ার কারণ সম্পর্কে। একজন পুরুষ ছেলের nightfall বা স্বপ্নদোষ হওয়ার অনেকগুলো কারণ রয়েছে, এর ভিতর আমি প্রধান এবং বিশেষ কারণগুলো সম্পর্কে বলবো। যেমন প্রধানত যে কারণ সেটি হলো, সাধারণত পুরুষদের বয়ঃসন্ধিকালে অন্ডকোষে বীর্য উৎপাদন করে বীর্যথলি পরিপূর্ণ করে। একসময় বীর্যথলি পরিপূর্ণ হয়ে গেলে এটি আপনা আপনিতে ঘুমের ভিতর এই বীর্য বের হয়ে আসে। এছাড়াও যে সকল পুরুষ ছেলেরা নানা সময়ে নানানভাবে যৌন বিষয়ক চিন্তাভাবনা মাথার ভিতর ঘুরপাক খেতে থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই স্বপ্নদোষের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অতীতে হস্তমৈথুনের অভ্যাস ছিল, পরবর্তীতে এটি বন্ধ করা হয়েছে, কিন্তু তারপরে এসে এই স্বপ্নদোষের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অতিরিক্ত টেনশন, মানসিক চিন্তা, ডিপ্রেশনের কারণেও কিন্তু এই স্বপ্নদোষের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও অনিয়ন্ত্রান্তিক জীবনযাপন, যেমন ধূমপান, মদ্যপান, তামাকজাত দ্রব্য, গুরুপক্ক, ফাস্টফুড ভোজন করার কারণেও কিন্তু এই স্বপ্নদোষের সমস্যা দেখা দিতে পারে। যে সকল ছেলেরা দীর্ঘদিন বা অল্প সময় ধরে এই স্বপ্নদোষ অর্থাৎ nightfall এর সমস্যায় ভুগছে, তাদের শরীরে অনেকগুলো লক্ষণ এবং উপসর্গ অনুভব হয়ে থাকে। হোমিওপ্যাথি ওষুধ সর্বদা লক্ষণ এবং উপসর্গের ওষুধ, তাই লক্ষণ এবং উপসর্গগুলো বিবেচনা করেই সর্বদা ওষুধ সেবন করতে হয়। বিভিন্ন ডাক্তার বিভিন্ন লক্ষণের উপর ভিত্তি করে বিভিন্ন ধরনের ওষুধ বলে থাকে, যেগুলো লক্ষণ মিলিয়ে সেবন করা কিন্তু খুবই কষ্টসাধ্য। তবে আমি আমার অভিজ্ঞতার উপর ভিত্তি করে বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলে থাকি এবং এর উপর মূলত কার্যকরী হোমিও ওষুধটাই বলে থাকি। তো আমি এখন বাছাইকৃত যে লক্ষণ এবং যে উপসর্গগুলো বলবো এগুলো একটু মনোযোগ সহকারে খেয়াল করে শুনবেন। তো লক্ষণগুলো হচ্ছে যেমন, ঘুমালে ঘুম থেকে উঠলেই দেখা যায় যে বীর্যপাত হয়ে গেছে, প্যান্ট সহ কাপড় ভিজে গেছে, এমনটা দেখা যায়। অনেক সময় বীর্য অনেকটা গাঢ়ভাবে ক্ষয় হয়, অনেকের ক্ষেত্রে বীর্য অনেকটা পাতলা হয়ে ক্ষয় হয়। প্রতি মাসে দুবার, চারবার, পাঁচবার বা সপ্তাহে তিনবার, চারবার বা তারও অধিক এই স্বপ্নদোষের সমস্যা দেখা যায়। কারো ক্ষেত্রে দিনে রাতে উভয় সময় ঘুমালে এই স্বপ্নদোষের সমস্যা দেখা যায়। কারো ঘুমালে স্বপ্ন দেখে বীর্যপাত হয়, কারো ঘুমালে স্বপ্ন না দেখেও বীর্যপাত হয়। হয়তো কারো ক্ষেত্রে কয়েকদিন বন্ধ থাকে, তারপর আবার স্বপ্নদোষ শুরু হয়ে যায়। অনেকের ক্ষেত্রে প্রতিনিয়ত এই স্বপ্নদোষের সমস্যা চলতে থাকে। দীর্ঘদিন যাবৎ স্বপ্নদোষের সমস্যা চলতে চলতে এক পর্যায়ে শরীর অত্যন্ত দুর্বল হয়ে আসে, শরীরের বল শক্তি কম হয়ে যায়, স্মৃতিশক্তি কম হয়ে যায়, অনেক সময় চোখের নিচে কালো দাগ পড়ে যায়, চেহারার লাবণ্যতা নষ্ট হয়ে যায়।
বুক ধড়ফড় সহ শরীরের ভিতর একটা কাঁপুনি কাঁপুনি ভাব অনুভব হয়ে থাকে। পড়াশুনো বা কাজে সঠিকভাবে মনোযোগ দেওয়া সম্ভব হয় না। অনেক সময় গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটিও অনুভব হয়ে থাকে। তো বন্ধুরা, আমি এখানে মাত্র বাছাইকৃত স্বল্প কিছু লক্ষণ এবং স্বল্প কিছু উপসর্গ বলেছি। এই লক্ষণ এবং উপসর্গের ভেতর যদি একটি মাত্র লক্ষণ এবং একটি মাত্র উপসর্গেরও কোনো ব্যক্তির স্বপ্নদোষের সমস্যা দেখা দিয়েছে, এমন কোনো ব্যক্তির সঙ্গে মিল থেকে থাকে, তবে সেই ব্যক্তি এই হোমিওপ্যাথি ওষুধ সেবন করতে পারেন। ওষুধ হচ্ছে জেলসিমিয়াম টু হান্ড্রেড এবং এর সঙ্গে আরেকটি হোমিও বায়োকেমিক ওষুধ সেবন করতে হবে, সেটি হলো নেকটাম ফসফরিকাম টুয়েলভ এক্স। এবার আমি এই জেলসিমিয়াম টু হান্ড্রেড এবং এই নেকটাম ফসফরিকাম টুয়েলভ এক্স এই হোমিও ওষুধটি এবং এই হোমিও বায়োকেমিক ওষুধটি সেবন করার নিয়ম সম্পর্কে বলবো। এই জেলসিমিয়াম টু হান্ড্রেড এই হোমিওপ্যাথি ওষুধটি দু ফুটা করে দু চামচ পানির সাথে মিশিয়ে সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা আগে দিনে দুবার সেবন করতে হবে। এবং এই নেকটাম ফসফরিকাম টুয়েলভ এক্স এই হোমিও বায়োকেমিক ওষুধটি ছয়টি করে বড়ি দিনে দুবার সকালে ও রাত্রে খাওয়ার এক ঘন্টা পর চিবিয়ে কামড়িয়ে চুষে খেতে হবে। এইভাবে এই ওষুধ দুটি পর পর কন্টিনিউ দশ দিন সেবন করতে হবে। দশ দিন সেবন করে দু থেকে তিন দিন বন্ধ রেখে পুনরায় আবার দশ দিন সেবন করতে হবে, আবার দু থেকে তিন দিন বন্ধ রেখে আবার দশ দিন সেবন করতে হবে। এইভাবে কন্টিনিউ এই দুটি ওষুধ দু মাস সেবন করে যেতে হবে। তাহলে যে কোনো ব্যক্তিরই এই স্বপ্নদোষের সমস্যা যত দীর্ঘদিন ধরে চলতে থাকুক না কেন অথবা নতুন করে হোক না কেন, তাই স্থায়ীভাবে আজীবনের জন্য নির্মূল হয়ে যাবে। তবে এই ওষুধ দুটি অবশ্যই আপনি আপনার নিকটের কোনো হোমিওপ্যাথি দোকান থেকে অবশ্যই ভালো কোনো কোম্পানির ওষুধ কিনে নেবেন। ওষুধ দুটি সেবন করা ছাড়াও কোনো রকম কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনাদের যে কোনো ধরনের চিকিৎসা গ্রহণের প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে সরাসরি কথা বলবেন। আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার এখানে দেওয়া আছে, প্রয়োজনে আমার সাথে সরাসরি কথা বলবেন। আর এই ভিডিওটি দ্বারা যদি আপনার বিন্দুমাত্র উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনি আপনার ফেসবুকে শেয়ার করবেন, যাতে করে এই ভিডিও দেখে আপনার বন্ধুরাও উপকৃত হতে পারে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কষ্ট করে একটা লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।